নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/5/2025-এ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে যে আইসিটি computer রয়েছে, সেই আইসিটি কম্পিউটারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্র পর্যন্ত ছাত্রছাত্রীদের আইসিটি কম্পিউটারের সিলেবাস প্রকাশ করা হয়েছে পড়ানোর জন্য। আসুন সেই আপডেট আমরা একটু দেখে নিই। প্রথমে নোটিফিকেশানটা দেখে নেবো। এই নোটিফিকেশানটা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা 22 তারিখে জারি করা হয়েছে। দেখুন, আইসিটি সাবজেক্ট যেগুলো রয়েছে 5 টু একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেটা হচ্ছে পড়াতে হবে। টপিকটা বিভিন্ন অ্যালটমেন্ট টপিকস দিয়ে দিয়েছে। তো অ্যালটমেন্টগুলো রয়েছে, কি কি রয়েছে আমরা একটু দেখে নেবো। যে কোন ক্লাস 12-এর সিলেবাসটা একটু দেখুন। Syllabus of ICT school, ICT কম্পিউটারের মাধ্যমে যেগুলো শিক্ষা দিতে হবে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের, তার সিলেবাস রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। এটা একটা রয়েছে ক্লাস 12, ক্লাস 11-এর সিলেবাস। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি pdf link দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন পিডিএফটা। আচ্ছা, ক্লাস 10, ক্লাস 9, ক্লাস 8, ক্লাস 7, ক্লাস 6, ক্লাস 5। তো গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।